ঘুষ নেয়ার সময় এক সাংবাদিক ছবি তোলায় সাংবাদিককে মেরে আহত করলেন সারজিস আলম। থো থো থো, তোদের উপর আমি থো দেই। তোরা কোনো মানুষ না। তোদের চেয়ে নেড়ি কুত্তা আছে না, নেড়ি কুত্তাগুলি অনেক ভালো মানুষ। তোমরাই তো নেতা বানাইছ। আমি কত কঠোর হতে পারি তোমরা জানো না। নিষ্ঠুর রাজাকারের কলিজা কেটে কুত্তারে খাওয়াইছি, বুঝো নাই? তোমাদের জামাই বউ দুইটাকে ধরে গাছের মধ্যে বেঁধে রাখবো, তোমাদের চোখের সামনে পাকিস্তানি হানাদার বাহিনীর মতো ব্যবস্থা নিব। সাবধান। তোমরা গ্যাঞ্জাম লাগাইয়া দিয়া কত মায়ের বুক খালি করাইছ দুই পক্ষে। 2018 সালে এই কোটা বিরোধী আন্দোলন, ভুয়া আন্দোলন। থো থো থো, তোদের উপর আমি থো দেই। মেজাজ খারাপ পেয়েছি না? আমার বউ হায় হাসপাতালে, টাকা নাই এদিক দিয়ে, মানুষের সেবা করতে করতে নিজের সেবা হয় নাই। খান কিরি ফেলার তোকে মায়ের করতে কথা বাংলা বুঝোস না ব্যবসার দ্বারা। বিজয় দিবস না হইলে খবর আছে। ওকে, ধর্ম, ইসলাম ধর্ম তোদের ভোদা দিয়া ঢুকাইয়ে দিব, মনে রাখিস। পৃথিবীর কোন মুসলিম, যে দেশে ইসলামের জন্ম, কোন ইসলামিক কান্ট্রিতে এমডি লেখে, তোমরা কেউ শুনছো? এই বাঙালি মুসলমান মরক্কো পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মিথ্যুক ধোকাবাজেরও বাঙালি মুসলমানরা। বাঙালি হিন্দুরা অনেক ভালো, বুদ্ধিস্টরা অনেক ভালো, খ্রিস্টানরাও অনেক ভালো। মুসলমান ছাড়া পৃথিবীর সব জাতি, সব ধর্মের মানুষ ভালো। মিথ্যা কথা বলে না, একমাত্র মিথ্যা কথা বলে, ধোকাবাজি করে মুসলমানরা। এই মুসলমান, বাঙালি মুসলমান বলবো আমি, সব মুসলমান না, পৃথিবীতে অনেক দেশে মুসলমান আছে। বাঙালি মুসলমানরা কুত্তার সোধা, খানকির পোলারা ম্যাথর মুথর, এইসব ধর্মান্তরিত হয়েছে খানকির পোলা। তোদের পূর্বপুরুষরা যারা খাইতে পারতো না, নেংটি পড়তো, তা করে মুসলমান বানাইছে আরব থেকে এইসব বর্বররা। সব বর্বরদের ধর্ম।